যারা পাহাড় ভালোবাসো তাদের জন্য নিয়ে এসেছি আজকে এমন একটা জায়গার খোঁজ, যেখানে ঘরে শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে। থাকা এবং চার বেলার খাওয়া নিয়ে খরচা পড়বে মাত্র 1300 টাকা। আর খাওয়া দাওয়ার মধ্যে মাছ, মাংস, লোকাল সবজি থাকবে সমস্ত রকমের অপশন। আর এটা রয়েছে কালিম্পং জেলার একদম Offbeat একটা ডেস্টিনেশনে। আর এটার খবর পেয়েই আমরা ছুটে গিয়েছিলাম এই পাহাড়ের কাছে, যেখানে গিয়ে দেখলাম ঘরের ব্যালকনি থেকে একদম কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তার সঙ্গে রয়েছে একদম সুন্দর কাঠের বাড়ি এবং ঘরগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এই ব্যালকনিতে বসেই যেন সারাটা দিন আপনাদের কেটে যাবে এই পাহাড় দেখতে দেখতে। আর তার সঙ্গে রয়েছে বিস্তৃত জঙ্গল। এখানে কিন্তু বেশ অনেক রকমের রুম রয়েছে এবং প্রতি কটা রুমই বেশ সাজানো গোছানো। তাতে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস। আর পাহাড়ের ধাপ কেটে তৈরি এইরকম মডার্ন হোমস্টে। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে পাহাড় প্রেমী আমার মতন আর কে কে রয়েছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। ওখানে গিয়ে ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম এদের ডাইনিং রুমটা। ডাইনিং রুমটা কিন্তু একেবারে কাঠের তৈরি আর সমস্ত একদম গরম গরম খাবার আমাদেরকে সার্ভ করা হয়েছে। আর খাবার দাবারের মধ্যে যা রান্না এখানে হয় পুরোটাই কিন্তু অর্গানিক, অর্থাৎ এরা নিজেরাই এই হোমস্টেতেই তৈরি করে এই সমস্ত খাবার দাবার, যেখানে লোকাল শাক থেকে আরম্ভ করে কুয়াশের সবজি রয়েছে, ডাল থেকে আরম্ভ করে আলু ভাজা এবং এদের এই লোকাল ঝাল ডললে লঙ্কাটা। আর এখানে ডালগুলো দেখেছেন, এখানে পাহাড়ি ডালের যেন স্বাদই আলাদা, এই স্বাদ সমতলে কোথাও পাওয়া যায় না। আর তার সঙ্গে রয়েছে এই ঘরোয়া আলু ভাজা। আর এই লেবুটা দেখুন, লেবুটা অনেকটা মুসম্বি লেবুর মতন দেখতে। আর শুনলাম এটা নাকি খোলা শুদ্ধ চিবিয়েও খাওয়া যায়। প্রথমে ডাল এবং তার সঙ্গে আলু ভাজা এবং এই লেবু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। এই ডালের যা স্বাদ না, বারবার যেন এই ডাল খেতেই যেতে ইচ্ছা করে আমার এই পাহাড়ে। আর তার সঙ্গে এই রাই শাক, এই লোকাল শাকটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। আর প্রতি কটা খাবার কিন্তু একদম গরম গরম এখানে সার্ভ করা হয়েছিল। থাকা এবং চার বেলার খাবার নিয়ে আপনার খরচা পড়বে মাত্র 1300 টাকা। আর এটা রয়েছে কালিম্পং জেলার রিশপের কাছাকাছি একদম Offbeat একটা গ্রামে। এখান অবধি পৌঁছানোটাও একটা বিশাল বড় অ্যাডভেঞ্চার, সেটা গেলেই আপনারা বুঝতে পারবেন। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ওদের এখানকার লোকাল মুরগির মাংস। আর এই মুরগির মাংসটা কিন্তু আমাদের এখানে ব্রয়লার মতন একদমই নয়, লোকাল চিকেনটা একদম আলাদা রকমের খেতে। আর প্রতি কটা খাবার কিন্তু একদম নেপালি ধাঁচে তৈরি করা হয়েছিল। তার মধ্যে আলু, গ্রেভি আর গরম গরম ভাত সব কিছু মেখে নিয়ে আমি মুখে চালান করলাম। আর এই হোমস্টে তার কন্ট্যাক্ট নাম্বার রইল ডেসক্রিপশনে। যারা বন্ধুবান্ধব বা বাড়ির লোকজনকে নিয়ে নেক্সট কোনো Offbeat ডেস্টিনেশনে ঘুরতে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট প্লেস। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে। আর খাওয়া দাওয়া করে আমরা এই পাড়াটা ঘুরতে বেরোলাম। মাত্র 6টা 7টা বাড়ি নিয়ে একটা গোটা গ্রাম। পাহাড়ের ধাপ ধাপ কেটে তৈরি হচ্ছে বিভিন্ন রকমের অর্গানিক ফসল এবং তার সঙ্গে ফুলের গাছ। আর এত ওপরে পাহাড়ের কি জোরে হাওয়া চলছে দেখুন, হাওয়াতেই যেন সারাদিন একদম শরীর কনকন করে উঠবে। আর তার সঙ্গে এই মেঘের আনাগোনা। এই দেখতে দেখতেই মোটামুটি সন্ধে হয়ে গেল। আর সন্ধে হতেই এখানে বনফায়ার থেকে আরম্ভ করে রয়েছে বারবিকিউয়ের ব্যবস্থাও। সমস্ত কিছু একদম পরিপাটি করে গুছিয়ে চলে আসলো আমাদের হাতে। আর এই হোমস্টেটার নাম হলো সুখম নেস্ট লাইমউড হোমস্টে। চারিদিকে একদম শান্তশিষ্ট এবং নিরিবিলি পরিবেশ। আর রাত্রিরে খাওয়া দাওয়ার মধ্যেও বিভিন্ন রকমের সবজি, ডাল এবং তার সঙ্গে ছিল মাছের বন্দোবস্ত। এই খাওয়া দাওয়া খেয়ে আমরা দিলাম একটা লম্বা ঘুম। আর সকাল হতে না হতেই আকাশ পরিষ্কার হতে ঘর থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল। আর সেই কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে গরম গরম চায়ে চুমুক দিতে দিতে আমরা ফ্রেশ হয়ে গেলাম। আর তার মধ্যেই চলে আসলো আমাদের হাতে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আলুর পরোটা এবং তার সঙ্গে লোকাল একটা সবজি ছিল। শীতের সকালে হালকা রোদ গায়ে মেখে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে এই খাওয়া দাওয়া সেরে আমরা এখান থেকে চেক আউট করলাম। আপনারা যদি এরকম একটা এক্সপিরিয়েন্স নিতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এই সুকম নেস্ট লাইমউড হোমস্টেতে। এর কন্ট্যাক্ট নাম্বার রইল ডেসক্রিপশানে।